তৈরি করে দেখাচ্ছি কোনো রকম ক্রিম ছাড়া পাকা আমের কাপ আইসক্রিম। এটি তৈরি করা যেমন সহজ, খেতেও খুবই দারুণ হয়। আমাদের হাতের কাছে সবসময় ক্রিমটা থাকে না, তাই চাইলে খুব সহজে এভাবে আইসক্রিম তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু বাচ্চারা থেকে শুরু করে সবাই কিন্তু খুবই পছন্দ করবে। প্রচণ্ড গরমে এভাবে কাপ আইসক্রিম তৈরি করে খেলে কলেজা মন দুটোই শীতল হয়ে যায়। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। কাপ আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি পাকা দেখে দুটো আম নিয়েছি। আমগুলো অবশ্যই পাকা দেখে নিতে হবে এবং আমগুলো যেন মিষ্টি হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। আমি যেহেতু এই আমগুলো নিচ্ছি, আমগুলো কিন্তু অনেক মিষ্টি। আমগুলো কেটে নেওয়ার পরে মাঝখান দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। খোসা থেকে সবগুলো আম একটি ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এটাকে আমরা ব্লেন্ড করে পিউরি তৈরি করে নিয়েছি। একেবারে মিহি একটা পিউরি তৈরি হয়ে গেছে। এখন এই পিউরিটাকে একটা চাশনির সাহায্যে চেলে নিব। এতে করে এই আমের পিউরিতে কোনো রকম আঁশ থাকবে না। একেবারে মসৃণ একটা পিউরি পেয়ে গেছি। এখন চলে যাচ্ছি চুলোয়। চুলায় একটি পাত্র বসিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ গুঁড়ো দুধ। সেই সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ চিনি। এখানে চিনির পরিমাণটা কম দিয়েছি কারণ এতে আমরা ঢানো দুধটা ব্যবহার করব। এখানে 5 টেবিল চামচের মতো ডানো মিল্কটা ব্যবহার করেছি। এই আইসক্রিমটাতে ঢানো মিল্কটা ব্যবহার করার কারণে এই স্বাদটা অনেক বেশি আসে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে স্বাদ বাড়ানোর জন্য ঢানো মিল্কটা ব্যবহার করতে পারেন। সব কিছু দেওয়ার পরে এখন এতে 2 কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন মিডিয়াম আঁচে এটাকে বলক তুলে নেব। চুলায় জালটা মিডিয়ামে রেখে এটাকে অনবরত নেড়েচেড়ে বলক তুলে নিয়েছি। এটাকে বেশ কিছুক্ষণ চুলোর উপরে রেখে ঘন করে নিতে হবে, কারণ এতে আমরা ক্রিম ব্যবহার করি নাই, তাই এই দুধের লিকুইডটি ঘন করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু ঘন করে নিয়েছি। এরকম একটা লিকুইড তৈরি করে নিতে হবে। এখন এতে দিয়ে দিচ্ছি আমের পিউরি, যে আমের পিউরিটি আমরা ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন এই দুধের লিকুইডের সাথে আমের পিউরি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এটাকে আমরা নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্যে। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। আর এই পর্যায়ে এই দুধের লিকুইডটি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আমি যদি একটা চামচ দিয়ে আপনাদেরকে দেখাই, এটা ঠান্ডা হওয়ার পরে অনেক ঘন এবং জমাটের মতো ভেদে গেছে। এখন এই দুধ এবং আমের মিশ্রণটি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এখন এই মিশ্রণটিকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব।
এটাকে আপনারা চাইলে এমনিতে ব্লেন্ড করা ছাড়াই এমনিতে আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারেন। তবে এটা ব্লেন্ড করে নিলে আইসক্রিমের যে ফ্লাফি লুক সেটা কিন্তু চলে আসে এবং খেতেও একেবারে দোকানের মতো লাগে। এই তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি এবং চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। আজকে আমি যে কাপ আইসক্রিমগুলো তৈরি করব তার জন্যে আমি এখানে 6টি প্লাস্টিকের মিনি কাপ নিয়েছি, আর এই কাপগুলোতে আমি আইসক্রিমগুলো তৈরি করে নেব। একে একে আমি সাজিয়ে নিয়েছি 6টি কাপ। আপনারা চাইলে যে কোনো মোল্ডে আইসক্রিমগুলো জমিয়ে নিতে পারেন। এখন আমি 6টি কাপে সমান পরিমাণে আমের পিউরি দিয়ে দিচ্ছি। সবগুলো কাপে সমানভাবে আমের পিউরি নেওয়ার পরে এখন এই কাপগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন এই ট্রে সহ কাপগুলো রেখে দিব ফ্রিজে 8 থেকে 9 ঘন্টার জন্যে। ফিরে আসলাম 8 থেকে 9 ঘন্টা পরে। আর এই পর্যায়ে কাপগুলোর ঢাকা খুলে দেখাচ্ছি আইসক্রিমগুলো কেমন হয়েছে। আইসক্রিমগুলো ফ্রিজ থেকে কিছুক্ষণের জন্য নামিয়ে রেখেছিলাম, আর এই পর্যায়ে আইসক্রিমগুলো অনেকটাই নরম হয়ে গেছে। একটি চামচের সাহায্যে কেটে দেখাচ্ছি আইসক্রিমগুলো কেমন হয়েছে। আর দেখতেই পাচ্ছেন আইসক্রিমগুলো খুব ভালোভাবে জমে গেছে। এতটা সুন্দরভাবে আইসক্রিমগুলো জমেছে যা আপনারা দেখে বুঝতে পারছেন। কোনো রকম ক্রিম ছাড়া এত সুন্দর কাপ আইসক্রিম আপনারা চাইলে সহজে এখন বাসায় তৈরি করে নিতে পারেন। আশা করছি প্রতিদিনের ন্যায় আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।